আতাবল, কামরাঙ্গা, করমসা, জারা লেবু, কদবেল, তারপরে পেয়ারা, এইসব উনি এখানে করেছেন।
পেয়ারা,
দেখেন আপনারা, স্বল্প জায়গায় মাছাবিহীন পুঁইশাক চাষ, এটা একটা শিক্ষণীয় বিষয়। চাল কুমড়া, শসা, মানে আমি প্রথমে বলেছিলাম যে দাদার এখানে কি নাই এটা বলতে পারো। প্রত্যেকটা গাছে ভরপুর বেগুন, অথচ আমার এখানে কি করতে হলো, এই ছোট টবে রঙের বালতির ভিতরে বাস একটা গাছ, একটা বালতিতে একটা গাছ। আপনি দেখেন। আসসালামু আলাইকুম, আমি আহমেদ কবির। আজকে আপনাদেরকে এমন একটা বাগান দেখাবো যেই বাগানের মালিক হলেন দাদা সুশীল। উনি এত সুন্দর একটা বাগান তৈরি করেছেন, সে বাগানের খুঁটিনাটি সবকিছু আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা আজকে এসেছি দাদার ছাদ বাগানে। দাদা, এই জায়গাটার ঠিকানাটা বলেন একটু।
নাবিনা টাওয়ার, শান্তিবাগ পাড়া ডগাই, কোনাপাড়া, ডেমরা, ঢাকা।
আবার বলেন,
নাবিনা টাওয়ার, শান্তিবাগ পাড়া ডগাই, ডেমরা, কোনাপাড়া, ডেমরা, ঢাকা।
আপনার নাম বলেন।
আমার নাম সুশীল চন্দ্র শীল।
সুশীল চন্দ্র শীল বাবু এই ছাদটা তৈরি করেছেন। তবে এখানে একটু বলে রাখি, এই ছাদটা বাগানটা করার আগে উনি আগে আমার বাগানে গিয়েছিলেন। তো আমার বাগান দেখার পরে ওনার খুব ইচ্ছে হলো যে পরিপাটি গুছালো পরিকল্পিতভাবে উনি একটা বাগান করবেন। তো বাগানের শুরু থেকেই মোটামুটি আমি ওনার পাশাপাশি আছি, ওনাকে বিভিন্নভাবে এখানে গাছ টাছ লাগানোর সহযোগিতা করেছি এবং অধিকাংশ গাছেই আমার ছাদ বাগান থেকে আমি দিয়েছি। তো উনি অক্লান্ত পরিশ্রম করেছেন, দিন রাত পরিশ্রম করে অল্প সময়ের ভিতরে মাত্র 15-20 দিনের ভিতরে উনি এই বাগানটা একদম কমপ্লিট করেছেন। তো আজকে আমরা দেখব যে এই বাগানের বয়স এখন কতদিন হবে,
কত 1-1.5 মাস।
1-1.5 মাসে দাদা কি করেছেন। তো আমরা এখান থেকে শুরু করি। আসো, এদিকে আসো। দাদা যা করেছেন তা হলো
করলা।
এই সাইডে উনি করলা দিয়েছেন এবং দেখেন উনার করলা গাছগুলার মাশাআল্লাহ, এই যে দেখছেন করলা, রন্দে রন্দে করলা আছে ভিতরে এবং টবের গোড়াটা একেবারে ছোটখাটো একটু টব, তারপরও উনি বেশ সুন্দরভাবে এটাকে মাচায় উঠে দিয়েছেন, যার ফলে যে করলা গাছগুলো বেশ ফ্রেশ আছে। তো এরপরে এইখান থেকে একদম ওই মাথা পর্যন্ত উনি করলা করেছেন।
আর এই বাগানটাকে এদিকে আসেন, এই বাগানটাকে দাদা চারটা ধাপে তৈরি করেছেন। প্রথম ধাপটা হইল ফলের, ফলের জন্য উনি দিয়েছেন হাফ ড্রাম। তারপরে হইল, তারপরেও ফল, সেটার জন্য আবার তার চেয়ে একটু ছোট ড্রাম। তারপরে হইলো সবজি, এরপরে আছে অনেক কিছু আছে, আপনারা দেখতে থাকেন এখানে অনেক কিছু আছে। তো আসেন এখানে আমরা দেখাই। এই লাইনটাতে দাদা লেবু, জারা লেবু, কদবেল, তারপরে পেয়ারা, এইসব উনি এখানে করেছেন মাশাল্লাহ।
পেয়ারা,
এবং সোফে দেওয়া আছে এখানে। তো আমরা দেখলাম যে দাদার গাছগুলা মাশাল্লাহ বেশ ফ্রেশ এবং সবগুলাই খুবই হেলদি দেখা যাচ্ছে। তারপরে যদি আমরা এই লাইনে আসি, আমরা এখন আরেকটা লাইন ক্রস করলাম, এই লাইনও একই অবস্থা। দেখেন অত্যাধিক সুন্দর গাছগুলা। এখানে এই লাইনে সম্ভবত আম গাছ আছে, বিভিন্ন জাতের আম আছে, কাঁঠাল গাছ আছে।
আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, জামরুল আছে, মালটা আছে।
এটা হইলো ভিয়েতনামি কাঁঠাল, এটা হইলো জামরুল, জামরুল আছে, পাখি খেয়ে ফেলে, যার ফলে মশারি দিয়ে রাখছেন দাদা। আর এখানে আছে লেবু চারা, লেবু গাছ, তারপরে অরবড়ই। এইভাবে তুমি ওখানে যাও, এইভাবে উনি বাগানটাকে সাজিয়েছেন।
এটা হলো সাজনা, কামরাঙ্গা, আতা ফল,
সাজনা গাছ, হ্যাঁ মাশাল্লাহ, আতাবল, কামরাঙ্গা, করমসা, মানে কি নাই ওনার ছাদ বাগানে সবকিছুই আছে আলহামদুলিল্লাহ।
গরম চা।
তো এগুলাতে উনি হাফ ড্রামে করেছেন, যেহেতু গাছগুলো একসময় বড় হবে। আমার পাশে ওয়াজ চলতে আছে, হয়তো বা সাউন্ডটা খুব ক্লিয়ার শোনা যাচ্ছে না, আমি জানি না। তো যাই হোক, এগুলা অনেক বড় হবে, সেই জন্য উনি এটাকে হাফ ড্রামে দিয়েছেন। আমরা যদি এই লাইনে আসি, এখানে আসো, এই যে দেখেন সুপার বাগোয়া, এই সুপার বাগোয়া উনি একেবারে এই লাইন পুরাটুকু উনি সুপার বাগোয়া দিয়েছেন। অবশ্যই এই গাছগুলো আমারই দেওয়া। তো যাই হোক আলহামদুলিল্লাহ।
এটা হলো আমরা গাছ,
হ্যাঁ, এগুলা কিন্তু অনেকগুলাতে ফুল এসে গেছে, মাত্র 1.5 মাস হয়েছে এগুলা লাগাইছে যে। এবং একদম এই মাথা থেকে ওই মাথা পুরোটুকু হইল আপনার সুপার বাগোয়া আনার। এবং মাশাআল্লাহ অল্প সময়ের ভিতরে আমরা এদিকে আসো, এই লাইনে আসো, ভিতরে আসো, ভিতরে আসো, দেখো।
সাজনা গাছ, এটা সাজনা গাছ।
এই সাজনা গাছ, এই হলো সুপার বাগোয়া। এইভাবে পুরা ছাদটাকে আমরা
ভাই একটু এদিকে আসেন, এই আম গাছটা উঠান।
হে কথা বললে তো হবে না।
ও
তো এখানে আম আছে, 12 মাসি আম।
এটা লাম গাছ।
এখানে মশারি দিয়ে রাখছে যে পাখি বা পোকা, বিশেষ করে মাছি পোকার আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য দাদা এই 12 মাসি আমটাকে মশারি দিয়ে রেখেছেন, খুব পরিকল্পিত। আর এদিকে তো আছে ড্রাগন আছে, মানে কি নাই এটাই আমি বলতে পারবো না, এমন ভাবে করা হয়েছে, আলহামদুলিল্লাহ সব আছে।
এরপর ধন্যবাদ দেন।
হ্যাঁ, এরপরে ধন্যবাদ তো আছেই, প্রত্যেক জায়গায় জায়গায় পাশাপাশি ধন্যবাদ করেছেন। আর আপনারা দেখুন পুঁই শাক, আমরা অনেকেই হয়তো মনে করি যে পুঁই শাক করতে গেলে মাছার দরকার। আসলে দেখেন দাদার পুঁই শাকের অবস্থা, বিনা মাচায় কি সুন্দরভাবে, এদিকে এটা দেখাও, বিনা মাচায় কি সুন্দরভাবে পুঁই শাক করেছেন। অল্প কদ্দূর জায়গায় এই পুঁই শাকটা এতটুকু হবে কেটে নিবে, আবার 2-4 দিনের ভিতরে এতটুকু হবে কেটে নিবে। এতে করে আমার বাড়তি জায়গার দরকার হলো না, মাচার মধ্যে সুন্দর পুঁই শাক হয়ে গেল। কি চমৎকার পুঁই শাকগুলা দেখা যাচ্ছে। দেখেন আপনারা, স্বল্প জায়গায় মাচাবিহীন পুঁই শাক চাষ, এটা একটা শিক্ষণীয় বিষয়। আপনি এখান থেকে কেটে নেবেন, এখান থেকে কেটে নেবেন, আবার উঠে যাবে 2-4 দিনের ভিতরে। এইভাবে সারা বছরের পুঁই শাকের চাহিদা মিটে যাবে। এবং এটা একটা নতুন টিপসে আমি মনে করি, কারণ আমরা যারা ছাদবাগান করি আমরা হয়তো ভাবি যে পুঁই শাক করতে গেলে আলাদা মাচা লাগে, আসলে মাচা ছাড়াও কিন্তু হচ্ছে। এরপরে আমরা দেখব যে এখানে দাদা টমেটো করেছেন। এটা হলো পুরা টমেটো লাইন, টমেটো আসা শুরু হয়ে গেছে। আর এটা হলো বেগুন। তো এখন কিন্তু ভাদ্র মাস, এই সিজনে টমেটো হওয়াটাও বিশাল ভাগ্যের ব্যাপার। তারপরে দাদার বাগানে টমেটো আছে, এই যে টমেটো আছে, টমেটো আছে। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এই লাইনটা দেখুন, প্রত্যেকটা গাছে ভরপুর বেগুন। অথচ আমার এখানে কি করতে হলো, এই ছোট টবে রঙের বালতির ভিতরে বাস একটা গাছ, একটা বালতিতে একটা গাছ। আপনি দেখেন কি পরিমাণ বেগুন এখানে আছে। আমরা যদি কন্টিনিউ ওইদিকে দেখাই, প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ দেখেন থোকায় থোকায়, দেখেন থোকায় থোকায় বেগুন, এত সুন্দর বেগুন এবং এত ধরেছে যে এটা আসলেই অনেকটা মিরাকেলের মতো। তো যাই হোক, এখন এক গাছের বেগুন দিয়ে কিন্তু এক তরকারি হয়ে যাবে। তাহলে এখানে কতগুলি গাছ আছে, এইভাবে কিন্তু ওনার এখানে সব ধরনের সবজি আছে। নিজের চাহিদা পূরণ হচ্ছে, পাশাপাশি আত্মীয় স্বজনকে দিতে পারতেছেন, এটা কিন্তু চারটিখানি বিষয় নয়। তো যাই হোক, এই হলো দাদার বেগুন। এরপরে আমরা যদি এই লাইনে আসি, এই লাইনেও কিছু ফল গাছ নতুন লাগিয়েছেন। এই গাছগুলার বয়স একেবারে কম, হয়তো 2 সপ্তাহ হয়েছে নাকি।
এরকম
এটা হইলো শরীফা, আর এদিকেও বেগুন আছে, আর এটা হইলো মরিচ, মরিচের লাইন। তাহলে আমরা দাদার বাগানে কি কি দেখলাম? দাদার বাগানে দেখলাম করলা পাইলাম, ফল গাছ যদি আমরা বাদ দিই, বর্তমানে সবজির কথাই ধরি, করলা আছে, বেগুন আছে, তারপরে সিম আছে, ওই যে পাশে সিম গাছ, সিম আছে, টমেটো আছে, কাঁচামরিচ আছে, কুমড়া আছে, বেগুন, তারপরে সব, মানে বাজারে গেলে একটা যা তরকারি আমরা দোকানে দেখি, আলহামদুলিল্লাহ ওনার এখানে সব তরকারি আছে।
বেগুন আছে,
আর ফল গাছগুলা তো দেখাইলামই, এবং হ্যাঁ উঠাইতে আছে।
ভিতর দিয়ে উঠেছে কোনো কুমড়া উঠে।
এবং এই যে দেখেন একটা সাইডে উনি লাউ এবং কুমড়ার জন্য উনি শুধু এখানে মাচাটা তৈরি করে দিলেন, এবং খুব
এখানে কইটা আছে, চাল কুমড়া আছে, লাউ আছে,
সারিবদ্ধভাবে প্রত্যেকটা কিছু করা হয়েছে।
তারপরে কাঁকরোল আছে।
এত পরিশ্রম দাদা, আপনি তো জব করেন আমি জানি, এই জবের ফাঁকে এই কাজগুলো কিভাবে করতেছেন?
হ্যাঁ, আসলে আমি আমার এক বন্ধু মুরাদ ভাই আছে, উনি কবির ভাইয়ের অনেক সুনাম করলো, কবির ভাইয়ের ব্যাপার নিয়ে অনেক আলোচনা করলো। করার পরে আমি একদিন মুরাদ ভাইয়ের নিয়ে কবির ভাইয়ের ছাদ বাগান দেখতে যাই। ওখানে যাওয়ার পরে আমি খুব আনন্দিত হইলাম যে কবির ভাই এত সুন্দর করে বাগান করছে। ওনার দেখা আমিও কবির ভাইয়ের প্রস্তাব দিলাম যে আপনি আমার একটু সহযোগিতা করবেন, কিভাবে আপনি বাগান করেন, আমার একটা শখ যে আমিও ছাদ বাগান করবো। তো আমিও মাঝে মাঝে আমি একটা রূপালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে কর্ম করি। তো আমি সকালবেলা অফিসে যাই, হয়তো দিনে 3টা 4টার সময় আসি। আসার পরে আমি সন্ধ্যার পরের থেকে আমি আমার বাগানে কাজকর্ম করে রাত 10টা পর্যন্ত 11টা পর্যন্ত কাজ করি। হ্যাঁ, এইভাবে আজকে এতটুকু পর্যন্ত আসছি। আসলে আমার ছাদ বাগানটা করতে পারলে আমাদের নিজেদের চাহিদা মেটে এবং আমাদের যে কবির ভাই যে আমাদের যে শিক্ষণীয়টা শিখাইলো, আসলে এটা অপূরণীয়, বা এটা কোনোদিন ভাবতেও পারিনি যে আমার যে বাগান এরকম হবে, কখনো ভাবতে, এটা একমাত্র কবির ভাইয়ের অবদানে আমার এই জিনিসগুলো হচ্ছে। এবং কবির ভাইকে আমি অনেক ধন্যবাদ দিই যে উনি আমার শিখাইয়া এই পর্যন্ত আনছেন। এবং আজকে আমার বাগানটা আজকে সারা ওয়ার্ল্ডে যারা যারা Facebook এ দেখবেন, কবির ভাই ছাদ বাগান দেখবেন, অবশ্যই আপনারা আনন্দিত হবেন। হয়তো আমার এই বাগান দেখে যাদের নিজস্ব বিল্ডিং আছে, যাদের বাড়িঘর আছে, তারাও যদি এভাবে আকর্ষণীয় হয়, নিজে যদি করে নিজের চাহিদাও মিটবে, আত্মীয় স্বজনেরও দিতে পারবে, প্লাস আমাদের দেশেরও অনেক উন্নত হবে। যে আমরা যে ঢাকা শহরে যে লক্ষ লক্ষ বিল্ডিং আছে, লক্ষ লক্ষ, আসলে আমরা যদি সবাই দিয়ে একমত হয়ে যদি আমরা এই ছাদ বাগান দিকে নিশা দিই, কমপক্ষে নিজের যে চাহিদা মিটবে এবং আমাদের দেশের অর্থনীতিকেও আমরা অনেক সাফল্য হবে। এবং আমরা যে কৃষক ভাইয়েরা যে পরিশ্রম করে, আসলে আমি ছাদ বাগান করে আমি বুঝতে পারছি যে আমার গ্রাম অঞ্চলে কৃষক ভাইয়েরা যে কত পরিশ্রম করে, এই তাদের যে কত পরিশ্রমের ফসল আজকে তারা পরিশ্রম করার পরে এদের সবজি শহরে আসে, আমরা আসলে ভালো ভালো জিনিসগুলো খাই। আসলে কৃষক ভাই গুলো ওই পরিমাণে কিন্তু তারা অত পায় না। তারপরে আমি কৃষক ভাইয়ের, বাংলাদেশের কৃষক ভাইয়ের অনেক অনেক ধন্যবাদ দিই, তাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমরা শহরবাসী যারা থাকি তাদের কারণে আমরা হয়তো সবজি টবজি যা কিছু আমরা পাইতে পারি, নাইলে হয়তো তারা যদি এইসব কর্ম না করতো হয়তো আমরা পাইতাম না। তারপর আমি বাংলাদেশে যারা কৃষক ভাইয়েরা আছে আমি আন্তরিকভাবে অনেক অভিনন্দন এবং তাদেরকে শ্রদ্ধাশীলে আমি দেখি। এবং বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ যদি কৃষিখাতকে যদি নজর দেয়, তো আমার মনে হয় যে বাংলাদেশের খাদ্য দ্রব্যের কোনো অভাব থাকবে না। এই জন্য বাংলাদেশ সরকারও কৃষিখাতের জন্য ভর্তুকি দেওয়া উচিত এবং গ্রাম অঞ্চলে যারা কৃষক আছে তাদেরকে দেখভাল করা উচিত এবং তাদেরকে কম রেটে লোন দেওয়া কর্তব্য। এবং গ্রামে যে আপনার এই যে পানির কলগুলা বসাইছে তারা কৃষক কাজ করার জন্য, ধানের চাষ করার জন্য, গ্রাম অঞ্চলে তারা যে বিলগুলো নেয়, কারেন্টের বিলগুলা অতিরিক্ত হয়ে যায়। তবে আমার মনে হয় কৃষকের জন্য যদি সরকার এই বিদ্যুৎ চাহিদা মিটিয়ে দেয় এবং রেটটা কমায় নেয়, আর যদি তাদেরকে কৃষি লোন দেওয়া হয় তারা বিনামূল্যে, আমার মনে হয় আমার দেশ অনেক এগিয়ে যাবে। এই বলে আমি দেশবাসীর কাছে আমি অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি এখন কবির ভাইয়ের কাছে বক্তব্য রাখার জন্য পেশ করলাম।
ধন্যবাদ সুশীল বাবু। সুশীল বাবু এটাই বোঝাতে চাচ্ছে যে ছাদবাগান শুধু শুধু এমনি এমনি হয়ে যায় না, সেখানে অনেক পরিশ্রম করতে হয়, যত্ন নিতে হয়। একটা মাসুম বাচ্চাকে তিল তিল করে যত্ন নেওয়ার পরে সে একসময় বড় হয়, ঠিক গাছপালাও তদ্রূপ। সেই জন্যই এই ছাদবাগান করতে যাইয়া ওনার যে পরিশ্রমটা করতে হচ্ছে বা যে মেহনত দিচ্ছেন, এটা তো আমাদের দেশের কৃষকরা তার থেকে হাজার গুণ বেশি পরিশ্রম করে। সেই সুবাদেই উনি কৃষকদের কষ্টটা বুঝে উনি ওইভাবে কথা বলেছেন। তো যাই হোক, আমরা আরো একটা জিনিস দাদার এখানে দেখাবো, তারপরে আমরা ভিডিওটা শেষ করে দিয়ে ফেলবো। আমরা ওই কর্নারের দিকে যাই, আমরা একটু ওখানে যাই।
দেখেন দাদা কি না করেছেন। এখানে আখ আছে, এখানে কলা আছে, এবং ভিতরে এত সুন্দর। আপনি দেখেন এই সিজনটা কিন্তু ধনিয়া পাতার সিজন না, বাজারে কিন্তু এখন ধনিয়া পাতা পাওয়া যায় একেবারে পচা টচা এই শেয়ারই, কিন্তু দাদার এখানে এই বাগানে ধনিয়া পাতা ভরা। কিন্তু চেষ্টা করলে মানুষের কিন্তু সবকিছু হয়। দাদা তদ্রূপ উনি আর কোনো কিছু বাকি রাখেন নাই। তবে সবচেয়ে বড় ব্যাপার হলো দাদার এখানে সবকিছু পরিকল্পিত। তাহলে উনি কলাও রেখেছেন, তারপরে ফিলিপাইনি আখ আছে, এরপরে আপনার এখানেও মশারি দিয়ে ঢেকে রেখেছে। মশারি দিয়ে ঢেকে রাখার কারণ হইল এখানে উনি শাকের বিচি ফেলেছেন যাতে করে পাখি না খায়, এই জন্য ডাটা, হ্যাঁ, মূলা, ডাটা এবং মূলা এবং উঠতেছে।
ডাটা এবং মূলা, হ্যাঁ উঠতেছে, এই যে দেখা যায়।
তো এই সময়টা খুব সেন্সিটিভ, কারণ পাখি সব খেয়ে ফেলে, যার ফলে উনি মশারিটা দিয়ে দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ,
এই ফসলটা দেখেন, আঙ্গুল ফল।
আলহামদুলিল্লাহ এটা আঙ্গুর ফল, আঙ্গুর গাছও লাগানো হয়েছে এবং সুন্দর একটা কিউট একটা মাচা তৈরি করেছেন উনি। তো আমরা দাদার এই বাগানটা দেখে আমি আশা করি একটু দেখাই দেওয়া এক ঝলক। বাগানটা অত্যাধিক পরিকল্পিত এবং নিট অ্যান্ড ক্লিন। আপনারা দেখেন মনে হচ্ছে যেন এই সব কিছু বাইরে থেকে এনে এখানে বসাই দিছে, আসলে না সেরকম কিছু না, অনেক কষ্ট করতে হয়েছে। তো আমি আমার আপ্রাণ চেষ্টা করছি দাদার এই বাগানটাকে পরিপূর্ণভাবে ফুলফিল করার জন্য এবং সুন্দর দেখার জন্য আমিও 2-3 দিন ওনাকে সময় দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের এখানে শুধু একটা পরিবার না, 4-5টা পরিবারের তরি তরকারি ইনশাল্লাহ চাহিদা পূরণ হওয়ার মতো সে ব্যবস্থা হয়েছে। তো পরিশেষে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আমি দাদা কিছু দেখাবেন? ভিডিও লম্বা হয়ে যাবে কিন্তু।
তোমরা দেখেন
হ্যাঁ, ওই যে চাল কুমড়া আছে,
শসা আছে।
চাল কুমড়া, শসা, মানে আমি প্রথমে বলেছিলাম যে দাদার এখানে কি নাই এটা বলতে পারো না, সব আছে। যাই হোক, তাইলে আমরা ইনশাল্লাহ শেষ মুহূর্তে, যেহেতু ভিডিও আর লম্বা করা যাবে না, আমার একটাই দাবি থাকবে সবার প্রতি, ঢাকাবাসীর প্রতি, আমাদের যাদের ছাদ আছে আমরা ছাদে বেশি বেশি করে বাগান করব, আমরা যেন কোনো কিছু খালি না রাখি। এবং আপনার একটু কষ্ট, একটু পরিশ্রম, আপনাকে কিন্তু সুস্বাদু খাবার পাবেন, অর্গানিক এবং সম্পূর্ণ আপনার বিষমুক্ত। তো এটাই হলো সবচেয়ে বড় কথা। সাথে সাথে বাজারের প্রতিও চাপ কমবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।